সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সরকারি স্কুলে ভর্তির আবেদনের কপি হারিয়ে ফেলা অথবা কপিটি পুনরায় ডাউনলোড করা অথবা আপনারা যারা আপনাদের বাচ্চাদের আবেদনের কপি হারিয়ে ফেলেছেন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও। তো আপনাদেরকে বলবো, এখানে দুইটি স্টেপ রয়েছে। একটি হচ্ছে আবেদনপত্রের কপি টোটাল হারিয়ে ফেলেছেন, আপনার কাছে এস এম এস রয়েছে, এস এম এস এর মাধ্যমে কিভাবে আপনি আপনার বাচ্চার আবেদনপত্রটি ডাউনলোড করবেন সেই সিস্টেমটা দেখাবো। তো বিষয় হচ্ছে, আপনারা যখন আবেদন করেন, আবেদন করার সাথে সাথে হচ্ছে আপনাদের কাছে আবেদন কনফার্ম করার পরেই এস এম এস করার পরে কিন্তু একটি এস এম এস চলে আসে, অর্থাৎ টেলিটকের মাধ্যমে টাকা জমা দেওয়ার পরে কিন্তু একটি এস এম এস চলে আসে। সেই এস এম এস এর মধ্যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া থাকে। আপনারা চাইলে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনার বাচ্চার যে আবেদনপত্রটি, সরকারি স্কুলে ভর্তির যে আবেদনপত্র সেটি উত্তোলন করতে পারবেন। এখন কারো যদি ইউজার আইডি এবং পাসওয়ার্ডও না থাকে, আপনার অ্যাপ্লিক্যান্টস কপিও হারিয়ে ফেলছেন এবং আপনার ইউজার আইডি পাসওয়ার্ড কিছুই নাই, এস এম এসও নাই, তাহলে আপনি কিভাবে উদ্ধার করবেন? সেক্ষেত্রেও কিন্তু উদ্ধার করা যাবে, সেটি আমাদের নেক্সট ভিডিওতে থাকবে। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনার কাছে এস এম এসে থাকা এস এম এস দিয়ে আপনি আবেদনপত্রটি ডাউনলোড করতে পারবেন। তো আবেদনপত্রটি ডাউনলোড করার জন্য আপনাকে কিন্তু যে কোনো একটি ব্রাউজার চুজ করতে হবে, হয়তো বা মোবাইল বা কম্পিউটার, যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। তো এখানে মোবাইল দিয়ে করা আর কম্পিউটার দিয়ে করা কাজটা কিন্তু সেম। আমরা আপনাদেরকে কম্পিউটার দিয়ে দেখিয়ে দিচ্ছি, আর আপনারা যারা মোবাইল দিয়ে করতে চান অবশ্যই আপনারা মোবাইল থেকে গুগল ক্রোমে যাবেন। গুগল ক্রোমে যে জিএসএ লিখে সার্চ করলে আমাদের এই ওয়েবসাইটের মতোই দেখাবে। তো আমরা চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিন থেকে আমরা বাকি কার্যক্রমগুলো দেখিয়ে দিচ্ছি। তো দর্শক, আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। এখানে আসার পরে আমাদেরকে সার্চ বক্সে লিখতে হবে জিএসএ। ওয়েবসাইটটি আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকেও নিতে পারেন। আমরা জিএসএ admission লিখে সার্চ করব। সার্চ করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে প্রথমেই এই ওয়েবসাইটটি শো করবে। তো আমরা এই ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটে আসার পরে যেহেতু আমরা সরকারি বিদ্যালয়ের সরকারি স্কুলের আবেদনের তথ্য নিয়ে আমাদের কাজ, তাহলে আমরা সরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদন এই জায়গাটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার পরেই হচ্ছে আমাদেরকে যেতে হবে কোথায়, আবেদনপত্র, আবেদনপত্রের কপি ডাউনলোড। তো আমরা এখানে চলে যাব এই জায়গাটাতে জাস্ট। তো এখানে আসার পরে আপনার মোবাইলে থাকা এস এম এসে যে ইউজার আইডি অথবা আপনার বাচ্চার যে ইউজার আইডিটি দিয়ে আপনি আবেদন করেছিলেন, আবেদন করার পরে কি ইউজার আইডি পেয়েছেন সেই ইউজার আইডি আপনি এখানে দিতে হবে। তো আমরা এখান থেকে ইউজার আইডিটি দিয়ে দিব।
ইউজার আইডি দিয়ে দিলাম। ইউজার আইডি দেওয়ার পরে হচ্ছে আপনাকে আপনাকে দিতে হবে জন্ম তারিখ। তো আমরা এখান থেকে জন্ম তারিখটি বসিয়ে দিব। জন্ম তারিখ দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে মোবাইল নাম্বারটি বসাতে হবে। তো মোবাইল নাম্বারটি বসালাম, ইউজার আইডি বসাইলাম, তারপর হচ্ছে জন্ম তারিখ, এরপর হচ্ছে আপনার মোবাইল নাম্বার বসিয়ে দেওয়ার পরে হচ্ছে আপনাকে জাস্ট সাবমিট অপশনে ক্লিক করতে হবে। তো আমরা সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে একটু লোড নেবে। একটু লোড নেওয়ার পরে কিন্তু আমাদেরকে আমাদের যে অ্যাপ্লিক্যান্টস কপি সেই কপিটি এখানে দেখাবে। তো আমরা চাইলে এখান থেকে এই ডাউনলোড করে নিতে পারবো। তো এখানে আরেকটি তথ্য সতর্ক বার্তা দিয়েছে, নিচের তথ্য সতর্কতার সাথে মিলিয়ে নিন, এই আবেদনটি সংশোধনের সুযোগ নাই এবং একটি বিদ্যালয়ের একটি শ্রেণীর শিফট ও ভার্সন দ্বিতীয়বার আবেদন করতে পারবেন না। যদি এখানে কোনো ভুল পরিলক্ষিত হয় তবে জমাদানের পূর্বেই এটিকে মুছে আবার নতুন করে আবেদন করুন। আবেদনটি মুছে ফেলতে চাইলে এখানে ক্লিক করুন। তো আবেদন কিভাবে মুছে ফেলতে হয় সেটিরও কিন্তু একটি ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে এবং আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে I button আমরা দিয়ে দিব। তো সেখান থেকে আপনারা যদি আবেদন ডিলিট করতে চান তাহলে ডিলিট করতে পারবেন, সেই ভিডিওটি অলরেডি আমাদের পাবলিশ করা আছে। তো আপনারা এখান থেকে জাস্ট ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথেই হচ্ছে আপনার এই আইডি অর্থাৎ আপনার অ্যাপ্লিক্যান্টস কপি এটি ডাউনলোড হয়ে যাবে। আপনি ডাউনলোডে যাবেন, ডাউনলোডে যেয়ে আপনি কিন্তু এখান থেকে ইউজার আইডিটি দেখতে পাবেন। তো এই ছিল আবেদনের আপনার হচ্ছে অ্যাপ্লিক্যান্টস কপি ডাউনলোড করা সংক্রান্ত তথ্য। এবং আমরা পর্যায়ক্রমে আবেদন অন্যান্য কার্যক্রমগুলো কিন্তু আমাদের চ্যানেলে থাকবে। আপনাদের যাদের সরকারি স্কুলে ভর্তির সংক্রান্ত যে কোনো সহায়তামূলক ভিডিও অথবা সহায়কমূলক তথ্য লাগবে তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আর আপনার আত্মীয় স্বজন বা আপনার বন্ধুবান্ধব কারো বাচ্চারা যদি ভর্তি হতে চায় সেক্ষেত্রে যদি কোনো সমস্যা পরিলক্ষিত হয় সেক্ষেত্রে আপনি আমাদের এই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। বেশি বেশি শেয়ারের মাধ্যমে হয়তোবা অন্য যে কোনো একজন উপকারভোগী হতে পারে। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।